70 টাকা, 15 টাকা, 85 টাকা।
85।
লঙ্কা 100 দিয়ে দিই।
ভিজে একদম একসাথ। এটা জবা টবা সবকিছু মিশিয়ে, বেলপাতা দুব্বো। সকাল সকাল বৃষ্টিতে ভিজেই চলে এলাম একটু বাজারে পুজোর ফুল আর কিছু সবজি নিতে। হয়ে গেছে? কত এখানে এই এসে আছে কি বলে বেলপাতা টেলপাতা আছে দেওয়া? বেলপাতা একটু তুলসী পাতা। হ্যাঁ, বেলপাতাগুলোর তো অবস্থা খারাপ। আজকে নেই, আজকে হয়নি না পাড়া,
পাতা পাতা
একদম শুকিয়ে গেছে পুরো। পুজোতে কি করে দেবো? দুধ বা পনির কিছু রাখেন কি আপনাদের দোকানে?
দুধও আছে, পনিরও আছে।
কিসের আছে দুধ?
দুধ আছে রেড কাউ, পনির আছে আমুল।
হ্যাঁ, আর আজকে দিয়ে গেছে না কালকের দুধটা?
কি রোজের আছে
আচ্ছা, তাহলে এসে দিন তো রেড কাউয়ের দুধের প্যাকেট দিন দুটো, আর পনির দিন এক প্যাকেট। আমুলের আছে?
আমুল, পনির আমুলই আছে।
কত হলো? এটা দিয়ে দিন। এই যে নিন নিন দাদা টাকাটা।
10 টাকা,
ভেন্ডি, ভেন্ডি তাহলে ভেন্ডি কত করে? ভেন্ডি কত করে?
40 টাকা, 40 টাকা আর হচ্ছে 10 টাকা, 50 টাকা, 50 টাকা আর হচ্ছে 20 টাকা, 70 টাকা দাও।
40। আমাকে 1 কিলো ভেন্ডি দাদা, আমাকে 1 কিলো ভেন্ডি। 500 টমেটো দিন। এ ভালো ভালো দেখে দিন, একটু রেখে খাওয়া যাবে যেন, কাঁচা পাকা মিশিয়ে।
আমি তো দিচ্ছি, আজকে কেউ দেয়নি, আমি তো দিচ্ছি। আর কি দেবো?
কত হলো আমার তাহলে?
তাহলে 30, 20, 50।
ওই না, প্যাকেটটা ছিঁড়ে যাবে তো।
আমি আছি তো।
আচ্ছা,
আচ্ছা মা, 20 টাকা, 70 টাকা, 70 টাকা, এটা 15 টাকা।
15 এটা কত করে?
হ্যাঁ, আর 30 টাকা করে ধরেছি আপনার।
30। আচ্ছা,
70 টাকা, 15 টাকা, 85 টাকা।
85।
লঙ্কা 100 দিয়ে দিই।
উঠে পড়লাম টোটোতে, এবারে বাড়ি যাচ্ছি। এত বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে হেঁটে যাওয়াই যাবে না, কোনোভাবেই সম্ভব নয়। তো সেজন্য টোটোতে উঠে পড়লাম একটা।
বাবারে, পুরো ভিজে একদম একসাথ। বাবা চকলেট আনিনি, না চকলেট আনিনি। তুমি স্নান করোনি?
না, কিছুতেই ওর বাবা।
ঘরে দুধ শেষ হয়ে গেছিলো, তো এই যে দুধ নিয়ে এলাম, কিন্তু এর লাস্ট ডেট আজকেই। এটা দুদিন আগের দুধ। এই বৃষ্টির জন্য গতকালকে আর আজ নাকি দুধের কোনো গাড়ি আসেনি, তাই একবারে ভাবছি দু প্যাকেট একসঙ্গে গরম করে রেখে দিই, নয়তো নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। আমার মেয়ের আবার সকাল বিকাল একটু দুধের দরকার হয়, আর আমিও কম বেশি দিনে একবার আমার দুধ চা খাওয়াই হয়, দুধ ছাড়া তো হবে না। আর বৃষ্টির মধ্যে আবার কখন বেরোতে পারবো কি পারবো না, তো তাই ভাবছি একবারে গরম করে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আজ বাজার যাওয়ার আগে ঠাকুরের এই প্রদীপগুলো তেঁতুল জলে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, দেখো কি সুন্দর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। তো এখন হালকা করে একটু স্কচ ব্রাইট দিয়ে সার্ফ দিয়ে ঘষে নিলেই একদম সোনার মতন চকচক করবে। বাজার থেকে আসার পথে একদম পুরো ভিজে চুপচুপ হয়ে গেছিলাম, তো এসে স্নান করে নিয়েছি। এবার ঠাকুর পুজোটা দিয়ে নিব। ঠাকুরের ফুল ছিল না, আর কিছু সবজি, মেয়ের দুধ এগুলো কিছু ছিল না, সেই জন্য গিয়েছিলাম। তো যাই হোক, এবারে ঠাকুর পুজোটা দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো যাওয়ার আগেই খিচুড়ি করে গেছিলাম, সেরকম কিছু করিনি, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, আর ওদেরকে অমলেট করে দেবো, তো এই আর কি। আর এই যে বৃষ্টি, অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, কি অবস্থা। এবছরে বৃষ্টিটা যেন অনেকটা বেশি হচ্ছে। পুজো সেরে খেতে বসে গেলাম। তো এই হলো আমার দুপুরের লাঞ্চ। বৃষ্টির দিনে এর থেকে ভালো লাঞ্চ আর কি হতে পারে বলো।
এখন বাজে প্রায় বিকেল 4টে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম মানে ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে নিয়ে এখন চা করছি তোমাদের দাদার জন্য আর আমার জন্য দুধ চা করছি। আজকে সকালবেলায় দুধ ছিল না বলে লাল চা খাওয়া হয়েছিল আদা গোলমরিচ দিয়ে। দিনে একবার দুধ চা না খেলে যেন মনে হয় কি যেন খাইনি, কি যেন খাইনি। তো দুধ চাটা খেয়ে নিয়ে তারপর মেয়েকে দুধ খাওয়াবো। দুধটা গরম করে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে পরে ওকে দুধ খাওয়াবো। তখন যে সবজিগুলো বাজার করে নিয়ে এসেছিলাম, তো তখন সেগুলো কোনো কিছুই গোছানো হয়নি, এমনি সাইড করে রেখে দিয়েছিলাম। আসলে পা থেকে কোমর পর্যন্ত প্রায় পুরোটাই ভিজে গেছিলাম। তো ভাবলাম যে স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে এগুলো করে নেব। তো এখন আমি এই সবজিগুলোকে মানে সবগুলোকে আলাদা আলাদা প্যাকেটে ভরে তারপর ফ্রিজে রেখে দেবো। এখন আর কিছু করব না, তারপর যখন দরকার পড়বে প্রয়োজন মতন বের করে রান্না করব। তো ঠিক আছে, এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। প্লিজ তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আবার নতুন একটি ভিডিও নিয়ে কালকে তোমাদের সামনে আসব। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।